যেখানে আপনার আমার আশা শেষ হয়ে যায়, সেখান থেকে আল্লাহ নতুন কিছু পরিকল্পনা শুরু করে। আর তাই আল্লাহর ওপর ভরসা হারাতে নেই, কারণ তিনিই একমাত্র উত্তম পরিকল্পনাকারী। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমি সানজিদা, আর আপনারা দেখছেন S B Shanjida's blog channel. আর আমার এই ছোট্ট চ্যানেলটাতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন আরও একটি ভিডিও। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন, সে সাথে পুরো ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো আমি আজকের ভিডিওটা শুরু করেছি আমার ছাদ বাগানের কিছুটা অংশ দিয়ে। তো দেখতেই পাচ্ছেন যে কিছুদিন আগে যেই পর্তুলিকা গাছগুলো আমি গ্রাম থেকে এনে লাগিয়েছিলাম, সেটার ভিডিও কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। আর এরই মধ্যেই দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুলের কলি চলে এসেছে। আর আশা করছি কিছুদিনের মধ্যে ফুলও আসবে। আর একজন বাগানি হিসেবে তার গাছে ফুলের কুড়ি ধরা থেকে শুরু করে নতুন পাতা সবটাই যখন নতুন নতুন হয়, সবটাই কিন্তু খুবই ভালো লাগে। আর তার মধ্যে ভালো লাগার আরেকটা বিষয় হচ্ছে গিয়ে এই যে এখন যে গাছটা দেখছেন রুয়েলিয়া, এটা কিন্তু বন্য প্রজাতির যে গাছটা সেটা। তো এটার মাত্র একটা ডাল এনে লাগিয়েছিলাম এই একই পাত্রে। তো পাশে জায়গা ছিল, ভাবলাম এখান থেকে একটা বীজ এখানে ছড়িয়ে দেই, দেখি গাছ হয় কিনা। তো সেখান থেকে মাশাআল্লাহ কি সুন্দর গাছ হয়েছে। তবে মাদার প্লান্টটা এখনও বেঁচে আছে কিনা সেটা আমার একটু সন্দেহ আছে, কারণ সব গাছ একত্রে হয়ে গেছে তো তো সেজন্য বুঝতে পারছি না। তো এখান থেকে যে আমি ফুল পাবো সেটা কিন্তু আমি একদমই আশা করিনি। তো দেখতেই পাচ্ছেন এটা বেগুনি রঙের একটা ফুল হয়, খুবই সুন্দর হয় দেখতে। আসলে কিছুদিন আগে যখন যে গ্রামে গিয়েছিলাম, তার আগে এক নাগাড়ে কিছুদিন বৃষ্টি হয়েছিল। তো আমি ভেবেছিলাম বৃষ্টির পানিতে মনে হয় গাছগুলো ঠিকঠাক আছে, তো পানি দিতে হবে না, সেজন্য দুদিন আমি একটু পানি দেইনি। পরে এসে দেখি রোদের কারণে পুরো গাছ একেবারে পুড়ে গেছে। দেখে তো খুবই খারাপ লাগছিল। যদিও বা আমি এখানে ফুলের জন্য এই গাছটা লাগাইনি, এমনিতেই শখবশত লাগিয়েছি অক্সিজেনের জন্য। তবে যখন দেখলাম গাছটা পুড়ে গেছে, এভাবে শেষ হয়ে গেল, সেটা দেখে খুবই খারাপ লাগছিল। তবে আমি হাল ছেড়ে দিলে কি হবে, আল্লাহ তাআলা কিন্তু হাল ছাড়েনি আর আমাকে নিরাশও করেনি। সেটার প্রমাণ তো আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফুল ফুটেছে।
আসলে তার কিছুদিন পরেই আমি তো পানি দেয়া বন্ধ করে দিয়েছিলাম রীতিমতো, আর তার কিছুদিন পরেই দেখি যে বৃষ্টি হয়েছে, আর পরে দেখি যে এখানে সুন্দর নতুন আবার পাতা বের হচ্ছে সুন্দর করে, আর গাছ হয়ে এবার ফুল দিল। দেখে তো খুবই ভালো লাগছিল। তো যাই হোক, আমরা যেখানে আশা ছেড়ে দিই আল্লাহ তাআলা সেখান থেকেই আবার শুরু করে, কথায় আছে তো, সেটাই আবার প্রমাণ পেলাম। আর এর মধ্যে আমি কিন্তু ছাদ থেকে বাসায় চলে এসেছি, এসে দেখি আম্মু মোচা কাটছিল, তো সেজন্য আমি আম্মুকে একটু হেল্প করছিলাম এই মোচার ফুলগুলোকে পরিষ্কার করতে গিয়ে। তো এই যে দেখতে পাচ্ছেন ডাঁটির মতো শক্ত একটা অংশ এইটা, আর হচ্ছে গিয়ে সাদা যে একটা স্বচ্ছ অংশ আছে, এগুলোকে ফেলে দিতে হয়, তা না হলে দেখা যায় এগুলো সিদ্ধ হয় না, পরে খেতে গেলে মুখে লাগে। তো সেই জন্যই আর কি পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এখন যে দেখতে পাচ্ছেন মোচার লাল রঙের যে খোসাগুলো, ওগুলোকে তো ফেলে দেয়, তবে আমি একটা ভিডিওতে দেখেছিলাম যে তারা এটা দিয়ে পাকোড়া তৈরি করে খেয়েছে, তবে কেমন খেতে হয় সেটা তো জানি না, তো সেজন্য আর খাইনি। তো আম্মু এদিকে আবার হচ্ছে গিয়ে মোচাগুলোকে কুচো করে নিচ্ছিল। তো এর মধ্যে আমি ফুল ছাড়িয়ে সব কিছু করে চলে এলাম রান্নাঘরে। আর এসে রান্নাঘরটাকে একটু পরিষ্কার করে নিয়েছি, চুলাটাকে আর কি। তারপরে হচ্ছে গিয়ে এর মধ্যে আম্মুর মোচা কাটা হয়ে গেছে, আর আমি এবার মোচাগুলোকে সুন্দর করে ধুয়ে নিচ্ছি পানি পাল্টে পাল্টে। আর এই মুহূর্তে যেই সব আন্টি এবং আপুরা আমার ভিডিওটা কন্টিনিউ করছেন তাদেরকে একটা রিকোয়েস্ট করছি, আর সেটা হচ্ছে যদি আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। সেই সাথে এই ধরনের আরও ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অল অপশনটিকে প্রেস করে দিয়ে আমার চ্যানেলের বন্ধু হয়ে আমার পাশেই থাকতে পারেন। আর চাইলে আপনারা আপনাদের মূল্যবান মতামত আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সেই সাথে আমার এই ভিডিওগুলো আপনার পরিবারের সদস্যদের সঙ্গে শেয়ার করতে পারেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এরই মধ্যে আমি কিন্তু উচ্ছে আলু দুটোকে ধুয়ে নিয়েছি সুন্দর করে। দুটো একসঙ্গেই রান্না করব, ভাজবো আর কি, কিন্তু উচ্ছেটা একটু পাকা অবস্থায় ছিল, তো সেই জন্য আগেই হচ্ছে গিয়ে আলাদা আলাদা করে আম্মু কেটে দিয়েছে, আর আমি সেই আলাদা আলাদাভাবেই ধুয়ে নিয়েছি। তো এরই মধ্যে হচ্ছে গিয়ে আগের দিন লাল শাক ধুয়ে আম্মু সিদ্ধ করে রেখে দিয়েছিল, তো সেটাকে আমি একটু বাগার দিয়ে নিলাম। সিদ্ধ করে রাখার মেইন কারণ হচ্ছে গিয়ে যে যেহেতু রাতের বেলা এই শাকটা আনা হয়েছে, তো সকালে যদি এটাকে ভাজতে যেতাম তাহলে কিন্তু অনেকটা শাক নষ্ট হয়ে যেত। তো সেই জন্য আগেই রাতের বেলায় আমরা সবাই মিলে শাকটাকে বেছে নিয়ে তারপরে আম্মু এটাকে একটু ধুয়ে সিদ্ধ করে রেখে দিয়েছিল।
তো এবার বাগার দিয়ে নিচ্ছি। তো এক্ষেত্রে কিন্তু একটুও নষ্ট হয়নি। আর তার মধ্যে আমি হচ্ছে গিয়ে চা খেয়ে নিয়েছি, মানে আগেই তো বলেছি দুপুরবেলা হলেই আমার চা খাওয়ার একটা ক্রেভিং হয়, তো সেজন্য চা বানিয়ে নিজে খেয়ে নিলাম। আর এদিকে শাকটাও হয়ে গেছে, তো সেটাকে নামিয়ে নিচ্ছি সুন্দর করে। শাকটাকে নামিয়ে নেওয়ার পরে আমি চুলায় আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি উচ্ছে ভেজে নিব, তো সেজন্য হচ্ছে গিয়ে আমি পেঁয়াজ মরি দিয়ে ভেজে নিয়ে তারপরে উচ্ছেটাকে দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। আর সবাই তো কম বেশি উচ্ছে ভাজতে জানেন, তো সেজন্য আর তেমন কিছু বলছি না। তো এবারে হচ্ছে গিয়ে উচ্ছেটাকে অন্য একটা চুলায় ট্রান্সফার করে দিয়ে এই চুলাতে হচ্ছে গিয়ে আমি মোচাটাকে রান্না করে নেব। তো সেজন্য চুলায় আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার হচ্ছে গিয়ে পেঁয়াজ আর তেল দিয়ে তারপরে সেটাকে সুন্দর করে ভেজে নিব। আর আমার এদিকে পেঁয়াজ ভাজতে ভাজতে অন্যদিকে উচ্ছেটা ভাজা হয়ে গেছে, তো সেটাকে নামিয়ে নিলাম। আর এই পেঁয়াজটা কিছুটা ভাজা হওয়ার পরে মনে এসেছে যে আমি তো লবণ দেইনি, যেহেতু আমি পেঁয়াজ ভাজার সময় লবণটা দিয়ে দিই, তো সেজন্য এখন লবণ দিয়ে দিলাম। তারপরে হলুদ আর লবণ মিশিয়ে আমি পরিমাণ মতো কিছু চিংড়ি মাছ ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তো সেটাকে দিয়ে সুন্দর করে কষিয়ে নিলাম। তারপর সামান্য কিছু হচ্ছে গিয়ে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। যেহেতু চিংড়ি মাছের তরকারি, তো সেক্ষেত্রে কিন্তু বেশি আদা রসুন বাটা দিলে একদমই ভালো লাগবে না, তো সেজন্য সামান্য একটু দিয়ে সেটাকে সুন্দর করে কষিয়ে নিয়ে তারপর চিংড়ি মাছের বাটিটাকে ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি, যাতে করে মশলাটা ভালো করে কষানো যায় আর পুড়ে না যায় সেজন্য। তো এবার হচ্ছে গিয়ে লাল মরিচের গুঁড়া আর হচ্ছে গিয়ে জিরা গুঁড়া দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি ধুয়ে রাখা সেই মোচাগুলোকে দিয়ে দিব। সাধারণত অনেকে এই মোচাগুলোকে সিদ্ধ করে তারপরে দেয়, তবে আমি এইবার কাঁচা অবস্থাতেই এটাকে রান্না করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন সবগুলো মোচা আমি দিয়ে দিয়েছি। এবার হচ্ছে গিয়ে সকল মশলার সঙ্গে সুন্দর করে উল্টে পাল্টে আর মিশিয়ে নিব। তার মধ্যে আমি কিছুটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। এবার ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। আর একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে কি, এই মোচা রান্না করার ক্ষেত্রে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তা না হলে কষের কারণে এটা রান্নাটা সুন্দর হয় না। তো যাই হোক, এবার হচ্ছে কি আমার মোচাটা কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো কিছুটা পানি দিয়ে দিব, যাতে করে ভালোভাবে এটা সিদ্ধ হতে পারে। যেহেতু আমি এই মোচাটা সিদ্ধ করে বসাইনি, তো সেই জন্য। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার চলে এসেছে।
তো এরই মধ্যেই কিন্তু আমার মোচাটা রান্না করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তবে তো উঠিয়ে নেওয়ার আগে আমি কিছুটা ঘি দিয়ে দিয়েছিলাম, এতে করে টেস্ট অনেকটা বেড়ে যায়। তো এরই মধ্যে আমি খাবার নিয়ে চলে এসেছি, মানে দুপুরের খাবারটা খেয়ে নিব। তো প্রত্যেকটা খাবার আমার এতটা পরিমাণে পছন্দের খাবার কি বলবো, উচ্ছে ভাজি, লাল শাক আর হচ্ছে গিয়ে মোচা। যদিও বা আমি আগে এই মোচাটা তেমন একটা খেতাম না, তবে মোবাইলে কিছু ভিডিও দেখার পরে আমি ভাবলাম যে একটা একবার একটু খেয়ে ট্রাই করে দেখি কেমন কি হয়। তো সেই জন্য গ্রামে গিয়ে একবার খেয়ে দেখেছি, তারপর থেকে যে এত ভালো লেগেছে যে কি বলবো। আর আমরা তো জানি মোচাতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যেটা মেয়েদের জন্য খুবই উপকারী। আর সেই জন্যই মূলত প্রথমবার আমি মোচা খেতে চেয়েছিলাম। তবে মোচা খাওয়ার পর এতই ভালো লেগেছে যে আমি প্রতিবারই চেষ্টা করি, ঢাকাতে থাকলে ঢাকাতে আব্বুকে দিয়ে আনাই, আবার মামা গ্রামে গেলে ওই সময় মামাকে বলেও আনানোর চেষ্টা করি, খাওয়ার চেষ্টা করি, যাতে করে প্রত্যেকের শরীরে ওই আয়রনের ঘাটতিটা পূরণ হয় আর কি। তো যাই হোক, এবার হচ্ছে গিয়ে উচ্ছে দিয়ে ভাত খেয়ে নিলাম। এবার আমি লাল শাক আর হচ্ছে গিয়ে মোচা দিয়ে ভাত খেয়ে নেব। আর ভয়েস ওভার করতে করতে যখন এই খাবারগুলো দেখছিলাম আমার আবারও খেতে ইচ্ছে করছিল এই মোচার তরকারি, মানে এতটা ভালো লাগে আমার কাছে খেতে, আমি তো পারি না, এমনি বসে বসে খেতে থাকি। তো যাই হোক, আমি তো খাবারটা খেয়ে নিয়েছি। তারপরে হচ্ছে গিয়ে আর ভিডিও করিনি। সন্ধ্যার সময় আম্মু হচ্ছে গিয়ে মুড়ি বানিয়েছিল, তো সেটাকেই খেয়ে নিচ্ছি। আর এটা খেতে খেতেই আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।